আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে এসে হাজির হলাম। আজকের ভিডিওটা হলো আমার ভাইগনার জন্মদিন গিয়েছিল, তো ও হঠাৎ করেই বলতেছে যে ওর বার্থডে, ওকে একটা কেক বানিয়ে দিতে। তো আমারও তো কিছু দিতে হবে, তো আমি চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কেক বানিয়ে দিই। তবে এই কেকটা বানাতে আমার অনেক কষ্ট হয়েছে, কারণ হচ্ছে ওই দিন আমি অনেক ঝামেলার ভিতরে ছিলাম, তার ভিতরে ছিল অনেক গরম। কেকটার ক্রিমটা মানে বাটার ক্রিম দিয়েছি, তো তখন দেখি যে গলে গলে পড়ে যাচ্ছে, কারণ এত গরম ছিল। যাই হোক, শেষ পর্যন্ত আমার কেকটা খুব পারফেক্টলি ভালোভাবে হয়েছে। আর এই যে আমার ছোট্ট ভাইগনা দেখে খুব খুশি হয়েছে, সে দেখে বলতেছে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, মানে খুব ভালো লাগতেছে ওর কথাটা শুনতে। ছোট মানুষ যাই বলুক না কেন তাই ভালো লাগে, তাই না? তো আমার ভাইগনা, বড় ভাইগনা অনেক খুশি হয়েছে সে কেকটা পেয়ে। বলতেছে খালামণি আমি অনেক খুশি হয়েছি এত সুন্দর কেক দেওয়ার জন্য। এই যে কি করতেছে। তারপরে এই যে তারা মোম ধরার পরে এই যে সে এখন কেক কাটবে, আর তারা অনেক আনন্দ করতেছে। আর আসলে এটা হচ্ছে সবাই ঘরের ফ্যামিলি মিলে মানে ছোট্টখাট্ট একটা আয়োজন, ওরকম কোনো কিছুই করা হয় নাই। হুট করেই ওর বার্থডের কথা মনে পড়লো, তারপর হচ্ছে ঘরে যা ছিল তা দিয়েই আমাদেরকে আপ্যায়ন করলো, কারণ সব সময় তো আর করা যায় না, আর ওরা এখন বড় হয়ে গেছে। তো আপা নুডলস রান্না করেছে, পুডিং বানিয়েছে, আর ঘরে ফল মিষ্টি ছিল, এগুলো দিলই। তারপরে এই যে আমি সবগুলোর থেকে একটু একটু করে সব কিছুই খেলাম, তবে দইটা ছিল অসাধারণ, দইটা খুব মজার ছিল। আপা নুডলস সবসময় ভালো হয়, নুডলসটাও মজা ছিল, পুডিংটাও ভালো লাগছে। আর এই যে নুডলসটা খাওয়ার পরে তারপর হচ্ছে হলো ভাইগনাকে দেখতেছি সে কি করতেছে। আর এই যে সে কোক নিয়ে মানে মজা করতেছে, সে কোক পেলে কিন্তু তার আর কোনো কিছুই লাগে না, সে কোক খুব পছন্দ করে কোকটা খেতে। তো আমিও একটুখানি কোক নিলাম, খেয়ে তারপর চলে আসলাম শপে। আসলে যেখানেই যাই না কেন বড় জোর 2 ঘন্টার জন্য বের হতে পারি, এর বেশি বের হওয়া সম্ভব হয় না আমার পক্ষে। তো এই যে আইসা হাজির হয়ে গেলাম শপে, আর এসে দেখি ওরা কাস্টমারও ছিল অনেক, তারপর হচ্ছে ওরা একটু ভিডিও করতেছে। তো তারপর আমাকে বলতেছে যে আপু আসো, তুমিও একটু ভিডিও করে দাও। পরে আমিও ওদের সাথে একটু হেল্প করলাম, একটু কাজ করে দিলাম। এই যে একটা নতুন একটা ফ্যান আসছে, এটা নিয়ে ওরা ভিডিও করতেছে। এটা হচ্ছে পুরোটা টাচে কাজ করে, ফ্যানটা আসলেই অনেক ভালো। লাইটও আছে ছোট্ট একটা, তারপর হচ্ছে হলো স্পিড আছে 3টা, স্লো, নর্মাল, ফুল, 3টা স্পিড, ছোট্ট একটা লাইটও।
এই পাশে হচ্ছে পাওয়ার, চার্জে দেয়া যাবে। তো ফ্যানটা আসলেই খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। আমি চিন্তা করছি এখান থেকে একটা ফ্যান নিব, কারণ আমার পাকঘরের জন্য, পাকঘরে অনেক গরম লাগে। তো আজকে কার কাছে কেমন লাগলো আজকে আমার ভিডিওটা সবাই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।